আমার তো প্রথমে বিশ্বাসই হয় নাই, কিভাবে করলা শাহেদ এটা?
শাহেদ বাড়ি আছো নাকি?
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
আসেন স্যার, ভেতর আসেন।
কি শুধু চা খাওয়ালে চলবে? আজকে তো মিষ্টি খাওয়ানোর দিন। তোমরা আজ সকালের কাগজ পড়েছো?
জি স্যার, এবারও দেশের সেরা কৃষিবিদ হয়েছে আমাদের শাহেদ ভাই, দেখেই সকাল সকাল চলে আসলাম।
হ্যাঁ।
এই যে শুনেন।
স্যার নিন নিন, সবাই মিষ্টি খান।
বাইরে এত গরম, অথচ ভিতরে কত ঠান্ডা। কি ব্যাপার শাহেদ, ঘরে এসি টেসি লাগিয়েছো নাকি?
এসি লাগাই নাই স্যার, সাফওয়ান ইনসুলেশন ফোম লাগাইছি।
সেটা আবার কি?
আসেন স্যার দেখাই। এটা হলো অ্যালুমিনিয়াম ফিল্ম আর ফোম থেকে তৈরি সাফওয়ান ইনসুলেশন ফোম।
ও আচ্ছা
আপনি তো জানেন পরিবেশ বিজ্ঞানীরা বলছে দিন দিন পৃথিবীর আবহাওয়া জলবায়ু পরিবর্তন হচ্ছে। দেখছেন তো কি যে গরমটা পড়ছে।
আচ্ছা আচ্ছা,
আর এই তাপ যাতে ঘরের ভেতর প্রবেশ করতে না পারে এই জন্য টিনের নিচে 12 মিলিমিটার করে সাফওয়ান ইনসুলেশন ফোম দিছি। এখন গরমকালে ঘর থাকে ঠান্ডা আর শীতকালে থাকে গরম, সাথে টিন ঘামায় পানি পড়া একেবারেই বন্ধ।
দারুণ তো।
জি স্যার।
আচ্ছা, এটা আমার খামারে লাগানো যাবে?
কেন নয় স্যার, এটা ঘরবাড়ি, খামার, ব্যবসা প্রতিষ্ঠান, কলকারখানায় সব জায়গায় ব্যবহার করা যাবে।
তুমি এত কিছু জানলে কি করে?
আপনি তো জানেন স্যার, এগ্রোতে আসার আগে আমি একটা বিদেশি কোম্পানিতে চাকরি করতাম।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে হাজার শ্রমিক কাজ করত। একদিন লক্ষ্য করলাম ওখানে মানুষের ব্যবসা গরম হয় না, কোনো গ্যাসও হয় না। একজন ইঞ্জিনিয়ারকে জিজ্ঞাসা করে জানলাম ওরা ছাদের নিচে এই ইনসুলেশন ফোম ব্যবহার করে।
এই জন্যই তো বলি তুমি হচ্ছ আমার সবচেয়ে বুদ্ধিমান ছাত্র। চলো।
চলেন স্যার, সাফওয়ান ইনসুলেশন ফোম বুদ্ধিমানের প্রথম চয়েস।